হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এত রাত্রে কিসের জন্য বাসে বা কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে থাকছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে বাসের মধ্যে কিন্তু অনেক মানুষ আর সবাই অফিসিয়ালভাবে আমরা যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে কুয়াকাটাতে। আর কুয়াকাটার ভালো দিক খারাপ দিক দুটোই থাকছে, আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এখানে ভাইরা অনেক মজা করতেছিল, আর বাসের মধ্যে কিন্তু গান ছিল, ভাইয়ারা অনেক মজা করেছে। তা আমরা একদম সামনের সিটে বসেছিলাম। তো সামনের সিটে বসার ফলে আমার হাজব্যান্ড আমাকে একটু ভিডিও করে দিয়েছে পুরো বাস ভাইয়াদের। তো ভাইয়ারা অনেক আনন্দ করতেছিল। আর আমরা গিয়ে কী কী করলাম কুয়াকাটাতে গিয়ে সম্পূর্ণ ভিডিওতে থাকছে। আর কুয়াকাটার খারাপ দিক আর ভালো দিক তো থাকছে। আপনারা যারা কুয়াকাটা যাওয়ার প্ল্যান করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আমার ভিডিওটা একবার হলেও দেখে নেবেন, কারণ কুয়াকাটা যারা একবার গিয়েছে তারা দ্বিতীয়বার যাওয়ার আর চিন্তা করবে না। তো এই যে আমরা পদ্মা সেতু হয়ে চলে যাচ্ছি, আর পদ্মা সেতুটা দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল। আর রাস্তাটা, রাতের রাস্তাটা এত সুন্দর বলার বাহিরে। এখন রাত দশটা বাজে। তো আমাকে একটু ড্রাইভার ভাই ভিডিও করে দিয়েছিল রাস্তার ভিডিওটা, অনেক সুন্দর লাগতেছিল। তো রাস্তাটাও কত সুন্দর দেখতেই পারছেন। তো আমরা রাস্তা থেকে অনেক দূরে গিয়ে একটা হোটেলে ব্রেক নিয়ে দিয়েছিল দশ মিনিটে। তো বেবিকে একটু ফ্রেশ করার জন্যে নেমে পড়েছিলাম। তো নেমে এক ঘুমেই চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো এখানে দেখতেই পারছেন অনেক পর্যটকের ভিড়, আর এত পরিমাণ ভিড়। আর এই টাইমে কিন্তু ঠান্ডা ছিল। তো আমরা বাস থেকে নেমে সোজা হোটেল রুমে চলে আসলাম। হোটেলে এসে মানে খারাপ অবস্থা, হোটেলে রুম বুক বারোটার পর থেকে, বারোটার আগে যে কয়টা রুম ছিল আগের বাসগুলো এসেছে তারা রুমগুলো নিয়ে নিয়েছিল। তো আমরা হোটেল থেকে বের হয়ে যেখানে সূর্য উদয় আর সূর্য অস্ত একসঙ্গে দেখা যায় সেখানে চলে আসলাম। আর আমরা একটু লেট করে চলে এসেছিলাম, কারণ আমাদের আগে যারা নেমেছিল বাস থেকে তারা আগে এসেছে। তো আমরা একটু লেটে এসেছিলাম, তারপরেও দেখে এখানকার রাস্তাঘাট এত বাজে, মানে বলার বাহিরে। রাস্তাঘাট দিয়ে গাড়ি নিয়ে আর যাওয়া যাতায়াত অনেক সমস্যা। তো আপনারা যারা যাবেন ছোট বাবু নিয়ে বা ফ্যামিলি নিয়ে, অবশ্যই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন রাস্তাঘাটের অবস্থা প্রচুর পরিমাণ খারাপ। আর অনেক মানে এখান দিয়ে এত বালি, বালির মধ্যে ওইভাবে হাঁটা যাচ্ছিল না। তার এখানে বর্ষা দুষ্টামি করতেছিল, তো দেখতেই পারছেন। তো আমরা সোজা এখন হোটেলে চলে আসলাম। আর এখান থেকে কিন্তু ব্রিজ সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর হোটেলে এসে সকালের নাস্তা খেয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন আমরা বিচে যাইনি, তো আমরা সকালের নাস্তা খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, যেহেতু পুরো রাতটা আমাদের বাসের মধ্যে গেছে, ওইভাবে ঘুমাতেও পারিনি। আর এখন আমরা এই যে একটু রেস্ট করে চলে আসলাম বিচে। বিচে এসেই বসরা আর বসরার আব্বু ঘোরাতে উঠবে, দামাদামি করতেছিল। আর যারা যাবেন অবশ্যই দামাদামি করবেন, ওরা কিন্তু অনেক টাকা চায়। আর আপনারা যদি দামাদামি না করেন ওরা ওই টাকা ধরেই বসে থাকবে। তো এখানে বসার আব্বু আর বসরা ঘোরাতে ঘুরে আসলো, আর আমি একটু এখান থেকে ভিডিও করে নিচ্ছি। আর আমি মেন কথা বলি, আমি কুয়াকাটায় আইসা মানে ওইভাবে যাইতে পারিনি অনেক জায়গায়, অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, যেহেতু এক রাত পুরাটাই মানে বাসের মধ্যে ছিলাম, এসে আবার একদিন ঘোরাঘুরি আবার চলে যাওয়া, এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লেগেছে। কারণ এত অসুস্থ ছিলাম যে অল্প একটু ঘোরাঘুরি করেছি। তারপরে যতটুকু জানানোর চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারলে বুঝবেন। তো আমরা দুপুরের লাঞ্চ শেষ করে আবার চলে আসলাম ঝাউবন শুটকি পল্লী, মানে এই সাইডটা মানে সুন্দরবনের সাইড বলে, এই পাশ থেকেও যে সুন্দরবন, ওনারা বলতেছিল যে ওই সাইডে সুন্দরবনের এক সাইড, তো দেখে ভালোই লাগতেছিল। আর যতটুকু ঘুরেছি সবটুকুই ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে মাছ দামাদামি করতেছিল, একটা কোরাল মাছের দাম চাচ্ছিল তারা পনেরোশো। তো ওই মাছটা কিন্তু হাইয়েস্ট পাঁচ থেকে ছয়শো টাকা হবে, এর উপরে হবে না। তো আমাদের দেখে মাছের দামটা বাড়িয়ে দিয়েছে। তো ওইখানে মাছ রেখে আমরা শুটকি পল্লীতে চলে আসলাম শুটকি কিনতে। আর কুয়াকাটা গেলে কিন্তু নানান ধরনের শুটকি পাবেন, অনেক সুন্দর সুন্দর শুটকি। চাইলে আপনারা যারা যাবেন শুটকি লাভাররা শুটকি কিনে আনতে পারেন। তো আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি, কারণ ওইভাবে আমি এক রাত্রে জার্নি করে এসে সব জায়গায় ঘুরতে পারিনি, অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এখানে আপনাদেরকে যতটুকু দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে যান। আর এইটা ঝিনুক পল্লী, মানে এখানে ঝিনুকের মালা পুঁতি সব পাওয়া যায়, তো আপনারা আসলে এখানেও ঘুরে যেতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।